হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাহেবা, আমার আর একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেকটাই ভালো আছি। তো আজকের ভিডিওটা থাম্বনেল দেখেই তোমরা হয়তো বুঝতে পেরে গেছো যে আজকের দিনের ব্লগটা কী নিয়ে। তো আজকে হচ্ছে চাঁদ রাত, আর তোমরা যেদিনকে ব্লগটা দেখতে পাবে সেদিনকে হচ্ছে কিন্তু বকরিদ। তো আব্বা কিন্তু কালকে রাত্রিবেলাতেই ঈদের বাজারটা করে দিয়েছিল। তো কালকে রাত্রিবেলা অনেকই কাজ ছিল, তো তার জন্য কিন্তু বাজারগুলো গোছানো হয়নি। তাই সকালবেলায় ঘুম থেকে উঠে একটু চা খেয়েই কিন্তু লেগে পড়েছি কাজে। তো সবার প্রথমেই কিন্তু এই যে দোকান বাজারগুলো করে নিয়ে এসেছে সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো আব্বা এখানে বেশ কিছু দোকান বাজার করে নিয়ে এসেছে, যেগুলো কালকে মানে ঈদের সময় দরকার লাগবে। তো বেশি কিছু নিয়ে আসেনি এবারে, তো অল্প অল্প করেই সমস্ত জিনিস নিয়ে এসেছে। আর কি বলো তো, ঈদের থেকে বকরিদের রান্নাবান্নাটা একটু কমই হয়, কারণ বাড়িতে না ওই মাংস টাংস নিয়ে ঘাটাঘাটি করতে করতে না রান্নাবান্নার দিকে আর ভালোও লাগে না, আর খেতেও ইচ্ছা করে না। আব্বা ওই দুই রকমের সেমুই, লাচ্চা, ভাজা সেমুই, মোটা সেমুই, মানে তিন রকমের সেমুই, ঘি, গরম মশলা, কাজু কিশমিশ, চিনি, আটা, ময়দা, তারপরে ওই যে মাথায় দেওয়ার তেল, বাসন মাজার সাবান, হ্যান্ড ওয়াশ, এইসবগুলোই নিয়ে এসেছে। তো চলো একে একে সমস্তগুলো কিন্তু রিফিল করে নিই, আর যেগুলো দরকার লাগবে সেগুলো না ওই প্যাকেট সমেতই কিন্তু একটা ডাব্বার মধ্যে রেখে দেবো। তোমাদের সাথে ভাবি যে পরবের কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, মানে ঈদের, বকরিদের। সত্যি কথা বলতে সংসারে এত রকমের কাজ হয়ে যায় না, আর কাজের চাপে কোনো রকম ভ্লগ শ্যুট করাই হয় না। তো এই যে আজকেই ধরো না, যেমন এই ভ্লগটা আমি করেছি চাঁদ রাতের দিনকে, তো তার আগের দিনকে কোনো রকম শ্যুট হয়নি। আর চাঁদ রাতের দিনকে শ্যুট করে ঈদের দিনকে কিন্তু সকালবেলা কাজকর্ম করে এখন ভয়েস দিতে বসেছি। তো যেগুলো দরকার লাগবে সেগুলো ভেবেছিলাম একটা বালতির মধ্যেই ভরে নেব, কিন্তু এখানে তিন তিনটে ডাব্বা আমার লেগে গেছে। তো যাকগে, এগুলো তো সমস্তটাই আবার আস্তে আস্তে বার করতে হবে, তাই সামনের দিকেই রেখে দিয়েছি। আর এই যে দেখো, সেই ফ্লিপকার্ট থেকে তেল নিয়েছিলাম, সেই তেলটাও অল্প ছিল, সেটাও কিন্তু এখন ঢেলে নিচ্ছি। তার সাথে একটু হ্যান্ড ওয়াশ, যেটা উপরের ঘরে থাকে হ্যান্ড ওয়াশটা রান্নার ঘরে, সেই হ্যান্ড ওয়াশটাও কিন্তু গুলে নিচ্ছি। তোমাদের সকলকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের ঈদ ভালো কাটুক এবং সাবধানে কাটুক। আর আমার ভিডিও প্রথমবার দেখলে অবশ্যই কিন্তু আমার পরিবারে তোমাদের নেমন্তন্ন রইল। তো আজকে হচ্ছে চাঁদ রাত, আর আজকে কিন্তু ধোয়া ধুই অনেক রকমের টুকটাক কাজ আছে। তার সাথে কিন্তু আজকে ছেলের পড়ানো আছে সকালবেলায়। তো ছেলেকে পড়াতে দিয়ে আসবো, ও ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও খাইয়ে দিয়েছি। কিছুটা তোমাদের সাথে শেয়ার করব, কিছুটা অফ ক্যামেরাই করতে হবে, কারণ তোমরা সবাই জানো একটা ভিডিও করতে গিয়ে আবার একটা ঘরের সংসারের কাজ করতে অনেকটাই দেরি হয়ে যায়। তাই আজকে ভিডিও বাদ দিয়ে ঘরের কাজগুলো একটু তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করছি। আর এই যে এই স্যাশে হ্যান্ড ওয়াশগুলো না এতটাই ভালো কি বলবে, তো আমরা যখনই নিয়ে আসি দুটো করে নিয়ে আসে, নিচের বাথরুমে একটা থাকে আর উপরে রান্নাঘরের বেসিনের কাছে একটা থাকে।
এই যে এখন রান্নাঘরের কাজকর্ম কিছুটা এগিয়ে দিয়ে এসে এখন কিন্তু সোজা চলে এসেছি ঘরে। তো ঘরে হাজব্যান্ডও উঠে পড়েছে, ছেলেও খেলতে চলে গেছে, তাই ভাবলাম এখন বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিই। কালকেই যেহেতু পরব, তাই ভাবলাম আজকে থেকে চেঞ্জ করে রাখি, কালকে কাজটা একটু হালকা থাকবে। আর সকাল হলেই কিন্তু লোকজন আসা যাওয়া হয়ে যাবে, একটা খারাপ নোংরা চাদর সে কখন বেছাবো, কখন উঠবো, কখন ঘরের কাজ করবো, এইসব করতে করতে না অনেকটাই যেহেতু বেলা হয়ে যাবে, তাই ভাবলাম আজকেই বিছিয়ে রাখি। আর একদিনের জন্য তো খুব বেশি একটা নোংরাও হয়ে যাবে না, কিন্তু ওই নোংরা চাদরটা থাকলে লোকজন এলে কিন্তু একটা দেখতে খারাপ লাগে। আর এই কদিন না একটু সকাল সকাল ওঠারই চেষ্টা করছি, কারণ অনেক কাজকর্ম পড়েছিল, একটু একটু করে যদি না করে রাখি তাহলে দেখবে অনেক মানে একবারে অনেকটা করতে না বেশি সময় লেগে যাবে, আর তোমার পরিশ্রমও কিন্তু অনেকটা লাগবে। আর যেহেতু সমস্ত ঘরের কাজ ধোয়াধুয়ি বলতে গেলে একা হাতেই করতে হয়, আর বেশিরভাগ যেহেতু রান্না বান্নার দিকটাও সামলাতে হয়, ঘরের ঘর পরিষ্কারের দিকটাও সামলাতে হয়, তাই একটু তাড়াতাড়ি না উঠলে না ঠিকটাই মানে ঠিক মতন না ম্যানেজ করা যায় না। ঈদ আসছে আসছে এটাই ঠিক আছে, জানো তো, ঈদ চলে এলে ঠিক আগের মতন না সেই ফিলিংসটা আসে না, যে ফিলিংসটা সেই ছোটোবেলায় থাকতো, সেই এদিক ওদিক ঘোরা বা ঈদ হবে ঈদ হবে একটা আনন্দ এক্সাইটমেন্ট, সেটা না আর বড় হয়ে যাওয়ার সাথে সাথে যেন কমেই যাচ্ছে। কিন্তু এখনকার বাচ্চাদের মধ্যে সেই ইন্টারেস্টিংটাই নেই যে পরব কী বা ঈদ কী, এদের ঘরে এত বুঝিয়ে বললেও কিন্তু তারা মাথার মধ্যেই নেয় না, কারণ তারা জানে যে মনে হয় সব দিনই ঈদ বা পরব বলে মনে হয়। কিন্তু আমাদের বেলায় না যেন একটা ঈদের যেন একটা আলাদাই মেজাজ ছিল, আর সেই মেজাজটা যেন আস্তে আস্তে কোথায় যেন হারিয়ে যাচ্ছে। বড় হওয়ার সাথে সাথে সমস্ত এক্সাইটমেন্টও কিন্তু হারিয়ে যাচ্ছে। ওই পরব হবে, রান্না হবে, খাওয়া হবে, এইটুকুই। কোথাও তো আর ঘর থেকে মানে বেরোনো যায় না, আর বেরোনো হয় না। তো নিচের ঘর ঝাড় দিয়ে উপরের ঘরে যেই এসেছি একটা সর্বনাশ করে ফেলেছি। তো এই যে ছোলার ডালটা ছিল সেটা ভাবলাম ভিজিয়ে রাখি, দুপুরবেলা কাজকর্ম সেরে এটাকে বেটে নেব। কারণ এই যে ছোলার ডাল বাটাটাই মনে হয় সবথেকে বড় কঠিন কাজ, কারণ শিলপাটায় বাটতে হয় তো। তাই আমি ভাবলাম যে অল্প একটু ছোলার ডাল এই ডাব্বাটার মধ্যে রাখি, কোনো সময় একটু তরকারি মরকারি করার সময় তা লাগবে। তো যেই না আমি ঢালতে গেছি, হাতটা স্লিপ করে কিন্তু প্যাকেটটা পড়ে গেছে। তো কিছু দু একটা কিন্তু নিচে পড়েছে, আর এই যে ওপরে কাউন্টার টপটার ওপর পড়েছে, ভাগ্যিস আমি এখানে নিয়ে এসেছিলাম, কারণ নিচে পড়ে গেলে কোথায় যে ঢুকে যেত আর ধুলো মাখামাখি হয়ে যেত। আর যেহেতু এখানটা পরিষ্কার তাই ভালো করেই তুলে নিচ্ছি। বলে না তাড়াহুড়ো কাজের সময় কিন্তু এরকম একটা বাড়াবাড়ি কাজ কিন্তু তোমার হবেই, আর মাথা ঠান্ডা করে কাজ করো। আমি কিন্তু কোনো রকম তাড়াহুড়োও করিনি যে ওটা ঢালার সময়, জাস্ট ঢালতে গেছি হাতটা স্লিপ করে পড়ে গেল। আর এরকম অন ক্যামেরায় আমার সাথে দুর্ঘটনা কিন্তু ফার্স্ট টাইম হলো। তো চলো ওদিকে ওটাকে ভিজিয়ে দিয়ে আমি কিন্তু এখন ভাতটাও বসিয়ে দিচ্ছি।
আর আজকে জানো তো মাও বাড়িতে আছে, মাও কিন্তু টুকটাক আমার সাথে কাজের হেল্প করবে। মা আজকে অনেকগুলো জামা কাপড় নিয়ে বসেছে বাথরুমে। তো মাকে বললাম যে মেশিনটা চালিয়ে দিচ্ছি, জামা কাপড়গুলো দিয়ে দাও। মা বললো যে না, আমি ওপর নিচে নিয়ে চলে গেছি, তো নিচেই এখন কেচে নেব। তো মা ওদিকে জামা কাপড়গুলো কাচছিল, আমি কিন্তু ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে রান্নাটাও জোগাড় করে নিলাম। শুধু কাজ করলে তো হবে না, রান্নাবান্নাটাও করতে হবে। তাই কাঠের জালে ভাতটা বসিয়ে দিয়ে ওদিকে সবজিগুলোও কেটে নিচ্ছি। আর মা না আব্বা মাকে মাছও এনে দিয়েছে, তো চুনো মাছ এনে দিয়েছে। মা সেই চুনো মাছগুলো বললো একবারে ধুয়ে তারপরে কিন্তু উপরে আসবে। তো আমি একে একে চলো সবজিগুলো কেটে নিই। এখানে কেটেছি কাঁচকলা, পেঁপে। আর এগুলো কি তোমরা কি চেনো? তোমরা যদি চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, তারপরে আমি তোমাদের ঘরে বলবো। তো আলু দিয়ে সমস্ত ঝোলের জন্য সবজিটা কেটে রেখে দিয়েছি। আর এখন কিন্তু ছেলেকে রাখতে চলে যাব পড়তে, কারণ এখন প্রায় দশটা মতন বেজে গেছে। তো ছেলের খাওয়া আজকে দেরি হয়ে গেছে, ভাতও হয়নি এখনও। তো ওকে একটু শেক বানিয়ে দেবো। তো চলো আমি শেকটা নিয়ে নিচে যাচ্ছিলাম, দেখছি ও ওপরে চলে এসেছে। তো ওকে শেকটা খাইয়ে দিয়ে তারপর আমি টিউশনে চলে গিয়েছিলাম ওকে রাখতে। তো টিউশন থেকে এসে দেখছি মা এখানে ছাতা মাথায় দিয়ে কিন্তু কাঠের জালি রান্নাটা বসিয়ে দিয়েছে। এদিকে মাছের ঝাল করছে, চুনো মাছের, আর এদিকে আমি করব একটুখানি ঝোল, তার সাথে একটুখানি কলমি শাক ভাজা। তো সমস্ত সবজিটা যেহেতু কেটে দিয়েছিলাম, মা ওদিকে চচ্চড়িটা বসিয়েছে, আমি এসে ছেলেকে রেখে এখন ঝোলটা বসিয়ে দিয়েছি। আমার ভিডিওর এই পর্যন্ত যদি তোমরা দেখে থাকো, আমার ভিডিওর কোনো পার্ট বা অংশ তোমাদের ভালো লেগে যায়, তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে অনেক মোটিভেট করে আর একটা নতুন ভিডিও করার জন্য। তো ওদিকে শাক ভাজার জন্য পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কাটা ভাজতে বসিয়ে দিয়েছি। তারপরে রান্না বান্না করে ওই বারোটা পৌনে বারোটা মতন তখন ছেলেকে আনতে চলে গিয়েছিলাম। এই যে এত রোদ্দুর দিয়েছে, তাই ছাতা মাথায় দিয়ে ছেলেকে আনতে গিয়েছিলাম। তারপরে বাড়িতে এসে স্নান টান করে আবার খাওয়া দাওয়া করে এখন এই যে বসেছি ছোলার ডালটাকে নিয়ে। একটু একটু কাজ যদি এগিয়ে রাখা যায় তাহলে কিন্তু একবারে অনেকক্ষণ বসে বসে কাজ করাও কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তাই অল্প করে কাজটা, যেটা ছোলার ডাল বাটাটা, সেটা কিন্তু আগে সেরে রাখছি। বাড়িতে সবাই মিলে থাকলে সবাই মিলেই বেটে দেয়, আব্বাও বেটে দেয়, মাও বেটে দেয়। আর যেহেতু অল্প ছোলার ডাল তাই ভাবলাম আমিই বেটে নিই। ওই সাড়ে সাতশো মতন ছোলার ডাল ছিল, তার মধ্যে কিছুটা আমি তুলে রেখেছিলাম, বাকিটা আমি সমস্তটাই বেটে নিচ্ছি। তারপরেই চলে যাব কিন্তু ছেলের জামা কাপড়গুলো ইস্ত্রি করে রাখতে, মানে পাঞ্জাবি, পাজামা, টুপি এগুলো সে গুছিয়ে রেখে দেবো, কারণ সকালবেলায় সাড়ে ছটায় নামাজ, তার আগে ওকে রেডি করে দিতে হবে। আর ওকে ঘুম থেকে তুলে এইসব খোঁজাখুঁজি করতে না আমার অনেকটা টাইম হয়ে যায়, আমি দেখেছি, তাই আগে থেকেই এই কাজগুলো করে রাখছি। এই যে এই পাঞ্জাবিটা নতুন, ও দুবার পরেছে, তাই ভাবলাম এইটাই আজকে পরিয়ে কালকে পরিয়ে নামাজ পড়া পড়তে পাঠাবো। তো এখন এই জামাটাকে, পাঞ্জাবিটাকে ইস্ত্রি করে রাখছি, আর সমস্ত পাজামা, টুপি সব কিছুই কিন্তু এক জায়গায় গুছিয়ে রাখছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে রাখছি। এরপরে যাব একটু মেহেন্দি পরে পড়তে, মানে মেহেন্দিটা কেমন পরলাম সেটাও কিন্তু তোমাদের সাথে ঈদের ভ্লগে শেয়ার করব।
তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা ভ্লগে। ততক্ষণ কিন্তু সবাই ভালো থেকো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা আর একবার ভিজিট করে আমার ভিডিওগুলো দেখে আমার চ্যানেলটা subscribe করে আমার পাশেই থেকে যেতে পারো। আর সবার যেন ঈদ ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, এই কামনাই করি। দেখা হচ্ছে নেক্সট ভ্লগ।